ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 5টা, আর আমিও কিন্তু সকাল সকাল তোমাদের মধ্যে হাজির হয়ে গেছি। জীবন বিজ্ঞানের যে 6টা কোয়েশ্চেন তোমাদেরকে অ্যাটেন্ড করতে হয়, 5 6 30, সেই 30-এ 30 পাওয়ানোর জন্য কিন্তু প্রসূন স্যার সকাল সকাল হাজির। আর আমি যে কোয়েশ্চেনগুলো দেব সেগুলো পরীক্ষায় আসবে না এমনটা কিন্তু হয় না। আমি কোশ্চেন দেওয়া মানেই কিন্তু পরীক্ষায় সেগুলো আসবেই আসবে। তো এবার তোমাদেরকে বলি, সারা রাত তোমরা পড়েছো, বিভিন্ন রকম স্যার বিভিন্ন রকম ইউটিউব থেকে কিন্তু বিভিন্ন রকম কোয়েশ্চেন তোমরা পেয়েছো, সমস্ত কিছু পড়া হয়ে গেছে। এখনো কিন্তু হাতে 2 ঘন্টা রয়েছে তোমাদের। এই 2 ঘন্টায় তোমরা আমি যে কোয়েশ্চেনগুলো দিচ্ছি তোমরা সেই কোয়েশ্চেনগুলো একবার হলেও চোখ বুলিয়ে যাও, তাতেই কিন্তু হয়ে যাবে। আমি আবারও বলছি, 6টা বড় প্রশ্ন করতে হবে, 5 6 30। আমি তোমাদেরকে টোটাল ছবি বাদ দিয়ে 10টা কোয়েশ্চেন দেবো। এই 10টা কোয়েশ্চেনের মধ্যে কিন্তু 6টা কোয়েশ্চেন বেঁধে যাবে, তোমরা সেই কোয়েশ্চেনগুলো অ্যান্সার করে চলে আসবে। ওকে, তো তাড়াতাড়ি করে শোনো আর তাড়াতাড়ি করে 2 ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলো। তো প্রথমে বলবো ছবি তোমাদের কিন্তু এবছর চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদ এবং যে 4টি পয়েন্ট করতে দেবে সেটা হচ্ছে একটু শুনে নাও। কোরয়েড দেবে, অপটিক স্নায়ু দেবে, আইরিস দেবে আর পিতবিন্দু দেবে, ব্যাস এই কটা। আর এর সাথে সরল প্রতিবর্ত চাপের ছবিটা দেখে যাবে। 2 নম্বর, স্বপরাগযোগ ইতর পরাগযোগের সুবিধা অসুবিধা, ডিএনএ ও আরএনএ এর পার্থক্য। নেক্সট, মাইক্রোপ্রোপাগেশন কিভাবে সম্পূর্ণ করা হয় শব্দচিত্রের মাধ্যমে দেখাও। এর সাথে একটা থাকবে বেটে মটর গাছগুলো সবসময় খাঁটি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, 3+2। 4 নম্বর কোয়েশ্চেন, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ কালো গিনিপিগের মিলন ঘটালে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হবে তা চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। তো দ্বিসংকর জননের চেকার বোর্ড কিন্তু আসতে চলেছে, সাবধান। নেক্সট যে কোয়েশ্চেনটা 5 স্টার মার্ক কোয়েশ্চেন, পরীক্ষায় আসার মতো একটা কোয়েশ্চেন, লাং ক্যান্সার সৃষ্টির কারণ আর ফানের জনুক্রম শব্দ ছকের মাধ্যমে দেখাতে হবে। তো লাং ক্যান্সার সৃষ্টির কারণ কিন্তু আসার চান্স আছে, এর সাথে ইউট্রোফিকেশনটাও কিন্তু অ্যাড করে দিতে পারে। নেক্সট 6 নম্বর কোয়েশ্চেন, মানুষের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে শুক্রাণু ও ডিম্বাণুর মধ্যে কোনটি নির্ধারক হিসাবে কাজ করে তার কারণ সহ ব্যাখ্যা করো, অথবা মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ কিভাবে হয়। 7 নম্বর কোয়েশ্চেন, দুর্ধর্ষ লেভেলের কোয়েশ্চেন, পরীক্ষায় কালকে আসবেই আসবে। মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপে নাইট্রোজেন চক্র ব্যাহত হচ্ছে, যুক্তি দাও। এর সাথে যে কোয়েশ্চেনটা আমি রেখেছি, বর্তমান মানুষের বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রায় বায়ু দূষণের একটি অন্যতম প্রধান কারণ, উদাহরণ সহ উক্তিটির যথার্থতা বিচার করো। দুর্ধর্ষ লেভেলের কোয়েশ্চেন, আমি যেভাবে প্রশ্নটা ধরে দিয়েছি এভাবেই কিন্তু আসবে। বর্তমান মানুষের বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রায় বায়ু দূষণ একটি অন্যতম কারণ, ব্যাখ্যা করতে হবে। 8 নম্বর কোশ্চেন, অনেক সময় দেখা যায় বাবা ও মা উভয় স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে বর্ণনতা হয়েছে, এটি কিভাবে সম্ভব চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। 9 নম্বর কোশ্চেন আছে, বিবর্তনের সাপেক্ষে ঘোড়ার জীবাশ্মের গুরুত্ব বর্ণনা করো। ভারতের কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থানের নাম লেখো। 10 নম্বর আছে, শিম্পাঞ্জি খাবার খাওয়ার সময় কিভাবে উই পোকা শিকার করে তা ব্যাখ্যা করো। এর সাথে ঘোড়ার বিবর্তনের 4টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সর্বশেষ কোশ্চেন 11 নম্বর কোশ্চেন, জীব বৈচিত্র্য হ্রাসের কারণগুলো কি কি?
মনুষ্য সৃষ্ট কারণে সুন্দরবনের পরিবেশ আজ ক্ষতিগ্রস্ত, তো বক্তব্যটির যথার্থতা বিচার করো। জাস্ট 5 নাম্বারের যে কোয়েশ্চেনগুলো হয় ম্যাক্সিমাম 3 + 2, এই 11টা কোয়েশ্চেন করে যাও। তারপর পরীক্ষার হল থেকে বেরিয়ে অবশ্যই তোমরা বলবে কতটা তোমরা কমন পেলে। ওকে, তো এই কটা কোয়েশ্চেন তোমরা করে যাও, আশা করছি তোমাদের কষ্ট বিফলে যাবে না। ভালো থেকো। ফিজিক্যাল সায়েন্সের ডাইনামিক সাজেশন নিয়ে আমি হাজির হব। ফিজিক্যাল সায়েন্সে আমরা যে স্পেশাল পিডিএফ দিয়েছি, সেই স্পেশাল পিডিএফ যাদের আছে তাদের সাজেশনের কোনো প্রয়োজন পড়বে না। আমরা যে সাজেশন দেবো ফিজিক্যাল সায়েন্সে সেটা পরীক্ষায় আসতেই হবে, কেউ আটকাতে পারবে না। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।